বীরশ্রেষ্ঠ শহীদ রুহুল আমিনের চাটখিল সোনাইমুড়ি বাসী, আসসালামু আলাইকুম। 1971 সাল লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা আমরা পেয়েছি। এই স্বাধীনতা আমাদের ঐক্যের প্রতীক। এই স্বাধীনতা আমাদেরকেই শেখায় নতুন এক বাংলাদেশ আমরা বিনির্মাণের স্বপ্ন দেখিয়েছে। দুঃখজনক হলো সত্য, আমরা সেই স্বপ্ন রয়ে গেছে, আমরা সেটা বাস্তবে এখনো আমরা প্রতিফলন করতে পারি নাই। আমরা এই একাত্তরকে লালন করে আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়া, ঐক্যবদ্ধভাবে আমরা যেন সে একাত্তরকে লালন করতে পারি, সবাই যেন আমরা আগামী দিনেও এই ঐক্যের একাত্তর যেন আমাদের ঐক্যের একটা প্রতীক হয় এবং সেই ঐক্যের মাধ্যমে যেন আগামী দিনে আমরা এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারি। আর যত সব আমাদের আন্দোলন সংগ্রাম আমরা সব করব, সেই একাত্তরের চেতনাকে ধরে রেখেই বাকি সব ধারাবাহিক আন্দোলনগুলোকে আমরা একাত্তরের প্রতীক হিসেবে নিয়েই আমরা এই বাংলাদেশকে, এই মাতৃভূমিকে, এই জন্মভূমিকে আমাদের এগিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ। নতুন প্রজন্মকে, মানবতাকে, এই অঞ্চলের মানুষকে আমরা দেশকে আমরা প্রতিষ্ঠিত করব এক অনন্য উচ্চতায়, যেখানে হবে শান্তি এবং অর্থনৈতিক এক মডেল, যারা সারা বিশ্বের মানুষ আমাদেরকে নিয়ে গর্ব করবে ইনশাল্লাহ।
এক চাটখিল সোনাইমুড়ি আসনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী, হাত পাখার প্রার্থী জহিরুল ইসলামের সমর্থনে এক বিশাল গণমিছিল আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আছি চাটখিল থেকে আপনাদেরকে সংযুক্ত করেছি। আমরা এখানে হাত পাখা জহির ভাই জহির ভাই স্লোগানে মুখরিত করে ফেলেছেন পুরো চাটখিল শহর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার নেতা কর্মী, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীরা, তারা তাদের পছন্দের প্রার্থী মোহাম্মদ জহিরুল ইসলামের সমর্থনে বিশাল এক গণমিছিল নিয়ে তারা পুরো চাটখিল শহর প্রদক্ষিণ করছেন। আমরা আপনাদেরকে সংযুক্ত করেছি, আপনারা দেখতে পাচ্ছেন শত শত হাজার হাজার মানুষের উপস্থিতিতে আজকের যে হাত পাখার সমর্থনে জহিরুল ইসলামের যে সমর্থনে যে গণমিছিল, সে গণমিছিল দেখতে পাচ্ছেন। শত শত মানুষ হাত নাড়িয়ে মিছিলকে তারা অভিবাদন জানাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং হাত পাখার প্রার্থী মোহাম্মদ জহিরুল ইসলামের সমর্থনে বিশাল যে গণমিছিল, সে গণমিছিলে আপনাদেরকে আমরা যুক্ত করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাধারণ মানুষের যে সমর্থন সেটি পাচ্ছেন জহিরুল ইসলাম। তিনি নতুন প্রার্থী হলেও এই চাটখিল সোনাইমুড়িতে তিনি অগাধ উন্নয়ন করেছেন বলে আমরা জানতে পেরেছি। এজন্য সাধারণ মানুষ আজ রাস্তায় নেমে এসেছে, রাজপথে নেমে এসেছে। তারা চান তাদের যে পছন্দের প্রার্থী জহিরুল ইসলামকে ভোট দিয়ে আগামী ১২ তারিখ সংসদ সদস্য হিসাবে সংসদে পাঠাতে, যেখানে গিয়ে জহিরুল ইসলাম নোয়াখালী বিভাগ, বিমানবন্দর সহ বিভিন্ন দাবি নিয়ে কথা বলবে। এর জন্য সাধারণ মানুষ আজ রাস্তায় নেমে এসেছে জহিরুল ইসলামের সমর্থনে।